কেমন আছো?
ভালো আছি।
এটা কি?
বেকারি।
আচ্ছা, বেকারি। বেকে মধুপুরের ভিতরে যেতে হয়, তাই না?
চাচা, এটা কি মাছের আড়ত? মাছের
ফয়সাল, এই যে দেখো ওরা মাছ ধরতেছে। এটা হচ্ছে বাবার করা মসজিদ। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল মধুপুরে। বলতে গেলে আমার শ্বশুর বাড়ি সেটা। পুরো বিশাল বড় বড় পুকুর আছে। তো পুকুরে যদি মাছ টাছ থাকে তাহলে মাছ ধরার দৃশ্যটিও দেখতে পাবেন, আর অনেক কিছুই দেখতে পাবেন যেটা আনএক্সপেক্টেড। ওই যে দেখেন পিছন থেকে কে তাকায় দেখতেছে। তো আপনারা দেখতে থাকুন, স্টে টিউন। এটা কি?
বেকারি।
আচ্ছা, বেকারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম আমরা যাত্রা। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাত্রাটি শুরু করলাম। আর এখানে হচ্ছে আমরা শুরু করছি আমিন বাজার থেকে। তাই এনার্জি গেইন করার জন্য একটু ডিম খেয়ে নিচ্ছি সবাই মিলে।
এখান থেকে 1 লিটার সকালে একটু ডালছি ছিল অল্প, কিন্তু আরো এই যে এলপিজি দেখছো কিভাবে নিচ্ছে
হুম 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 এটা এলপিজি। আমরা একটু গাড়ির তেল নিয়ে নিলাম। এই যে এখান, ও সরি, গ্যাসও নিলাম, তেলও নিলাম।
গ্যাস। হ্যাঁ,
হ্যাঁ বাচ্চারা কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ ফাহমাদ একটু পিছনে যাও, পিছনে বসো। হ্যাঁ মেহনুর কোথায়?
ড্যাডি ড্যাডি হেয়ার কালার দেখা যাচ্ছে।
কই দেখি। আরে হ্যাঁ তাই তো, তোমার ড্যাডির হেয়ার কালারটা দেখা যাচ্ছে। ওই যে টাটা দিচ্ছে।
তুমি আমাকে আসসালামু আলাইকুম বলো না কেন?
ও সরি সরি, আসসালামু আলাইকুম।
আলাইকুম আল্লাহ স্যার ফারমান।
এটা কি ছিল মেহনুর? এটা কি বললো দেখি, সরে এবার। মেহনুর দিয়ে বসো।
হাই কেবা
হ্যাঁ পিছনে হেলান দিয়ে বসো। আর তোমার গরম লাগলে জ্যাকেট খুলে ফেলো।
গরম লাগতেছে এখনো।
তাহলে জ্যাকেটটা খুলে ফেলো,
আমার দিকে
তোমার তো কোনো জ্যাকেট নেই।
মোবিল ডালা
হ্যাঁ
অনেকদিন যাবত মোবিল ঢালা হয় না, হঠাৎ করে শেষ হয়ে গেছে দেখি।
ও এটা তো মোবিল ঢালতে হবে এখন গাড়িতে। একটা জায়গায় গেলে যে কত রকম ঝামেলা, কত রকম মানে অস্বস্তিকর একটা ভেহিকেল নিয়ে যে কেউ হতে হয়, এটা আর কি।
সিগমা বয়
আমার এই ঝামেলাটার জন্য আমি কোথাও যেতে চাই না।
কি আর বলবা না।
এটা এখন এই সব কাজ করলে হবে না, অনেক লেজি এগুলা জিনিসটাও এটা একটা লেজি। এগুলা বাধা বিঘ্ন পার করে তারপরে আমাদের একটু অ্যাক্টিভ হতে হবে।
অনেক আমার আজকে আরাম লাগতেছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো।
তোমার চ্যানেল নাই কি?
আছে Mehinur moonlight girl, Mehinur dash moonlight না, মুনলাইট ড্যাশ মিনুর। হাই, আমার নাম মোহাম্মদ ফাহাদ রেহমান। আমার 4F4 Fahad Rehman, কিন্তু মিনুর নাম N4 Fahad
F for Mehinur.
Moonlight girl.
এই যে আমরা টাঙ্গাইল চলে এসেছি। এটা হচ্ছে টাঙ্গাইল হাটিম, ওইদিকে লেখা ছিল।
ওটা অন্য।
ও উল্টা পাশে
58 কিলোমিটার, এখানে লেখা ছিল 58 কিলোমিটার।
58। এখন কোথায় আমরা?
টাঙ্গাইল বাইপাস
বাইপাস। আচ্ছা, টাঙ্গাইল বাইপাস। টা আসলে খুবই ভালো লাগে, একদম ইয়া লাগে, চারিদিকে নির্জুপ, একদম খোলামেলা মাঠ, সবুজ। চলে আসলাম মধুপুরে। এটা হচ্ছে মধুপুরের ভিতরের রাস্তা, মেইন রোড।
যাওয়ার রাস্তা,
হ্যাঁ, যাওয়ার রাস্তা। এটা হচ্ছে মেইন রোডে, আর এখান থেকেই মধুপুরের ভিতরে যেতে হয়, তাই না?
এখান দিয়েই মধুপুরে যেতে। তুমি ই লাগবে তো, ওই যে তোমার
রাস্তাটা জ্যাম আছে।
রেলওয়ে
Pepper, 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 pepper. আমার পড়ছে। কি হইল?
এটা কোথায়? হ্যাঁ, মধুপুর।
মধুপুর।
ওই যে এটা পাইনাপল জায়গাটা, ঘাটাইল।
ঘাটাল পাড়ার মধুপুর।
আচ্ছা, এখান থেকেই এখানে পার্কিং, ওই যে এখানেই আছে ময়না ড্রাগস নাকি।
মাংসটা চালাচ্ছি দেখো।
এই যে
এটা
এইদিকে তো
ওই যে ওইটাই তো মাছ ধরতেছে নাকি?
এটা জিজ্ঞেস করিস।
যেটা নিয়ে যাও ভাই, এটা নিয়ে যাও, জাস্ট হাতে রাখো।
চাচা, এটা কি মাছের আড়ত? মাছের আড়ত সামনে না? মাছের আড়তের মতোই দেখা যায়। উনি বলতেছে যে আপনার বাড়ির সাথেই তো জেলে আছে। আমি বলছি ওরা যদি না মারতে চায় আপনি এসে মারা দিয়ে দেন। বলছে ঠিক আছে আমি বলে দেবো না, লোক আছে আমার।
কারেন্ট তো নাই,
কি বলছে?
কারেন্টের লাইন লাইন না মা ইয়া করে দিছে।
আবার কি করছে?
রাস্তা তো ঠিকই আছে, পাকা তো আছে। আগে তো একদমই রাস্তা অবস্থা খারাপ নাকি? না এরকমই ছিল।
এরকমই ছিল।
ও ইস, কত সুন্দর সবুজ ঘাটি জায়গা।
আমরা আসছি।
এই যে এই পুকুর কার?
মামুন
মামুন মামার এই পুকুর।
এইখান থেকে ওই যে ওই যে ওই যে আরো অনেকগুলা অনেক
ওরে বাবা, পুকুরে তো দেখি সব মানে খাড় পড়ে গেছে, কিছুই তো নাই।
এইখান থেকে তো পোনা নেওয়া হয়। মামুন মামুদের বাসায় সেম গাড়ি।
আমাদের গাড়িটা না, ওইটা মামুন মামার বাসা।
হ্যাঁ হ্যাঁ,
যা বলতো।
উনারা এই ইয়ের এলাকার চেয়ারম্যান ছিল।
আচ্ছা, কি সুন্দর রাস্তার মধ্যে মেঠো পথে পাখি। এই যে কৃষকরা কি সুন্দর ধান উঠাচ্ছে, কত সুন্দর দৃশ্য। এদিক দিয়ে গাড়ি যাবে?
অবশ্যই।
এদিক দিয়ে গাড়ি যাবে ফয়সাল?
আয় হায়,
তোমাদেরটা যাই তো?
সাদাটা যাইতো, বাবারটাও যাইতো।
না না, বাবারটা যাই তো।
এখন কথা হলো এরা কি রাস্তা কি ছোট করে ফেলছে?
ওরা একা একা খেলতেছে, ফটো পাচ্ছি না।
মনে হইতেছে ছোট করে ফেলছে।
হ্যাঁ, তারপর আছে ধীরে যাও। ওই যে তাকায় রয়েছে।
সবাই গাছে পানি দিচ্ছে,
গাছে পানি দিচ্ছে না, ওটা ধান চাষ করছে।
ধান চাষ করতেছে। এটা মানে কি?
কোন দিকে যাবা? ডান দিকে? বাম?
বামে গিয়ে তারপর ডানে ঢুকবো, মানে ওই অ্যাঙ্গেলটা যেন বড় হয়।
ডানে, ডানে না? হ্যাঁ,
মুরগি দেখো, মুরগি মুরগি বারবার মুরগি
কক কক দেখছো?
ছাগল ছাগল গরু মাংস।
সুন্দর।
মহিলা দেখে মাথায় ইয়ে নিয়ে
দেখছি দেখছি।
মাংস থেকে
এদিকে তো রাস্তা আছে।
সবগুলা অনেক দূর কে।
এটা কি? এটা কি নতুন পারিবারিক কবরস্থান?
অবস্থান করতেছে।
কার? বাসুবাড়ি, মধুপুর, টাঙ্গাইল। আসসালামু আলাইকুম। পারিবারিক কবরস্থান করতেছে।
এই রাস্তাটা পাকা হয়ে গেলে কত দাম বেড়ে যেত, দুই গুণ বেড়ে যেত।
হ্যাঁ, তুমি পাকা করে ফেলো,
আমরা তো করতে পারবো না, এটা তো গভর্নমেন্টে করতে হবে। যখনই গভর্নমেন্ট করতে আসে যে হেরা ফাঁকা,
এটা ঝামেলা করো। এটা কার পুকুর? হ্যাঁ,
এটার মাঝখানে অর্ধেক আমাদের আছে।
আয় হ্যাঁ, পুকুরে তো পানি নেই, কি মাছ বাই করবা? ওই যে দেখো, ওই যে পাইপ দিয়ে থুয়ে দিছে, দেখছো? ওই যে পাইপ দেওয়া, ওই যে কি জানি, ওই যে সেচ দিতেছে মনে হয়।
হুম,
ওটা কি করতেছে? এটা এটা এই যে পানিও তো শুকায় গেছে, সবই তো শুকায় গেছে।
কি রাস্তা।
মেরে দিবে।
গাছ আছে, ডাব গাছ সব ওদিকে। এখানে ইয়া
সবগুলো পোকো।
গরু। কে
জাহাঙ্গীর ভাই
ভাই থাকুক। আসসালামু আলাইকুম। হায় হায়, ওই যে পুকুর, পুকুরে দেখছো দেখছো, দেখতে দিল না।
ব্যাক করে ঘুরে
তালাটা ভেঙে দিকে থাকা লাগবে।
এবার আমরা যাই।
যে তালা মারছে আমু, এটা ভাঙা তো চাপ হয়ে না, এটা অনেক শক্ত তালা।
সেটাই তো মনে করছি ওয়ান টুর ব্যাপার। জি না,
জানো, কালকে আমার হাতে পোকো
আমাদের বাসায় যেটা লাগাই না,
এই ভিতরে তো জঙ্গল হয়ে গেল।
কাবু পাচ্ছিল। হাতে
আসছি না, চলো চলো নামো।
খাচ্ছিল।
বড় মাছ নাই? এই ফয়সাল, এই যে দেখো ওরা মাছ ধরতেছে। এটা হচ্ছে বাবার করা মসজিদ, এটা হচ্ছে অজুখানা। এই যে এখানে কি অবস্থা এখানকার গ্রামে, এখানে কি অবস্থা? এই বল জানি গাড়িতে না লাগে। ওই যে এখানে ফয়সাল ওর বাবার কবরটা জিয়ারত করতেছে। এই যে ভিতরে বাবার করা মসজিদ, এখনো অসম্পূর্ণ।
মামি, আমি গ্রামপাকে উইন্ডো দিয়ে একটা দেখলাম, দেখো এখানে একটা কবর।
হুম,
এখানে আমরা কবর দিয়েছিলাম।
হুম, যেও না, যেও না।
এই যে এইখানে।
হুম হুম হুম।